আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। অনেকজনই আমরা পেজে যখন একটা ছবি পোস্ট করছিলাম যে ভাই আমরা একটা গ্রোওয়াট ইনভার্টারের সাথে পাঁচ কিলোওয়াট একটা ইনভার্টারের সাথে আমরা একটা এমপিপিটি কন্ট্রোলার লাগায় রাখি, লাগায় রাখার পর অনেকজনেই কমেন্ট করছিলেন যে ভাই গ্রোওয়াট ইনভার্টারের সাথে কেন এমপিপিটি কন্ট্রোলার লাগানো। এটা হচ্ছে আমাদের একটা এমপিপিটি সোলার কন্ট্রোলার, যেটা হচ্ছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট অটো ডিটেক্ট। এটা হচ্ছে একটা এসটিএম থার্টি টুতে করা একটা সোলার এমপিপিটি কন্ট্রোলার। এখানে আমরা যেহেতু এখন আকাশের অবস্থা খারাপ, সূর্যের ওয়েদার নাই বললেই চলে, শীতের দিন আপনারা জানেন, তো তারপরও আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা যে আমরা কিন্তু এটা দিয়ে লোড টেস্ট করতেছিলাম বিগত দিন বিগত দিন আমরা লোড টেস্ট করতেছি একটা কারণেই, যখন আমরা একটা প্রোডাক্ট মার্কেটে ছাড়ি বহুতবার চিন্তা করি যে প্রোডাক্টটা মার্কেটে কীরকম ভালো চলবে বা কতটুকু ভালো পাবো আমরা। এই জিনিসগুলো যখন আমরা দীর্ঘ সময় টেস্ট করার পরে কিন্তু আমরা একটা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করতে পারি। অনেকজনই বলেন যে ভাই ছবি দিচ্ছেন প্রোডাক্ট ছাড়তেছেন না। আসলে ভাই বিষয়টা এটা না, যেহেতু আমরা আর এন ডি করি, একটা প্রোডাক্টকে সম্পূর্ণ ফাইনাল করে তারপর আমাদের মার্কেটে ছাড়তে হয়, তাই এই জিনিসটা আমাদেরকে তৈরি করা। তো আমরা এখান থেকে দেখাবো হচ্ছে ডিসপ্লের মাধ্যমে দেখেন আপনার যে ইনফরমেশনগুলো শো করবে, আপনার মেইন লাইন ইনপুট অন আছে। তো যেহেতু মেইন লাইন ইনপুট অন আছে, তারপর অফ করে কিন্তু চালাচ্ছে, মানে হাইব্রিড মোডে চালাচ্ছে। এখানে কিন্তু ইনভার্টারে কিন্তু কোনো ধরনের বিদ্যুৎ ইনপুট নাই। আর এখানে পিভি ইনপুট ভোল্টেজ হচ্ছে একশো নয়, অতএব সূর্যের ওয়েদার না থাকার কারণে এটা দুইশোর উপরে ভোল্টেজ পাওয়ার কথা আমাদের, কিন্তু না থাকার কারণে, মানে ওয়েদার খারাপ থাকার কারণে আমরা এই টোটালি এটা পাচ্ছি না। তারপর আমরা সোলার গেইন পাচ্ছি হচ্ছে সতেরো এম্পিয়ার গেইন পাচ্ছি, কিন্তু সতেরো আমরা পাচ্ছি না, কারণ এটা গেইন দেখাচ্ছে কিন্তু কন্ট্রোলার থেকে দিতে পারতেছে না। তো আমরা পরবর্তীতে আপনাদের জন্য যে কন্ট্রোলারটা নিয়ে একটা রিভিউ করব, ফুল যখন রৌদ্র আসবে, আকাশের ওয়েদারটা ভালো হবে, তখন আপনাদের জন্য কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করব। আমাদের এই কন্ট্রোলারটা কিন্তু টোটাল হচ্ছে আপনার এই একশো বিশ এম্পিয়ারের। যখন আপনি আটচল্লিশ ভোল্ট ব্যবহার করবেন তখন একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ট্র্যাকিং করতে পারবে। আর বারো ভোল্টের ক্ষেত্রে হচ্ছে আপনার আশি এম্পিয়ার, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে আশি এম্পিয়ার। মানে ধাপে ধাপে যখন আপনি ডিসিশনটা চেঞ্জ করবেন, মানে ব্যাটারির সাথে যখন আপনি সংযুক্ত করবেন, অটোমেটিকলি সে বারো ভোল্ট লাগান, চব্বিশ ভোল্ট লাগান, যাই কিছু করেন, সে অটোমেটিক ডিটেক্ট করবে। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখা রাখি, এখানে কাস্টমাইজ প্যারামিটার, আপনি ব্যাটারিটা ফ্লো ফুল চার্জিং এ কততে রাখবেন, লো চার্জিংটা কত রাখবেন, এভরিথিং অল কিন্তু আপনি কাস্টমাইজ প্যারামিটারটা কিন্তু আপনি করে নিতে পারবেন।
তবে আজকে আপনাদের জন্য শুধু জানায় রাখলাম যে আসলে আমরা রোদ্রের কারণে আপনাদের জন্য ফুল লোড টেস্টটা ভিডিওটা কিন্তু আমরা করতে পারি না। তবে যে পোস্টটা করছিলাম এই পোস্টটা হচ্ছে একটা কারণে, যেটা হচ্ছে আমরা টোটাল এই কন্ট্রোলার থেকে যে অ্যাম্পিয়ারটা পাবো বা কি পাবো এই জিনিসটা তুলে ধরার জন্য। আসলেই একটা জিনিস হচ্ছে যে যখন ডেভেলপ করা হয় দীর্ঘ সময় কিন্তু লাগে, চাইলেই কিন্তু আমরা হুট করে একটা প্রোডাক্ট ছেড়ে দিতে পারি না। দেখেন আমরা এখান থেকে এই হচ্ছে আমাদের সোলার ইনপুট ভোল্টেজ, হ্যাঁ এই সোলার ইনপুট ভোল্টেজটা কিন্তু সরাসরি নিয়ে গেলাম আমরা এই সোলার ইনপুটে। আর এখান থেকে হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি ইনপুট ভোল্টেজ, এই ব্যাটারি ইনপুট ভোল্টেজটা কিন্তু সরাসরি আমরা এখানে নিয়ে আসলাম। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, যারা আমরা বাংলাদেশে অনেকজনে আছে সোলার কন্ট্রোলার ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। যেই জিনিসটা হচ্ছে যে সোলার থেকেও চার্জ হচ্ছে আবার গ্রিড থেকেও চার্জ হচ্ছে, দুইটা বিষয় নিয়ে কিন্তু একটা কনফিউজ থাকে। তো আজকে আমরা এই জিনিসটা আপনাদেরকে কনফিউজটা একদমই টোটালি সেরে দেব। বিষয়টা হচ্ছে এখানে দেখেন ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস, মানে I P S sorry battery plus I P S plus, অতএব আমাদের এখান থেকে কিন্তু সুইচিং করা, এখান থেকে কিন্তু দেখেন ব্যাটারি মাইনাস আইপিএস মাইনাস, অতএব সরাসরি টোটাল এসি ইনপুট, এই যে এইখান থেকে সরাসরি এসি ইনপুটটা কিন্তু কন্ট্রোল করছে আপনার আমাদের এই কন্ট্রোলার থেকে, এখান থেকে আউটপুট গেছে সরাসরি হচ্ছে কন্ট্রোলারে। এখন বিষয়টা হলো যে টোটাল সিস্টেমটাই কিন্তু কন্ট্রোল করবে এই কন্ট্রোলার থেকে। এখন অনেকজনে ভাবতে পারেন যে আমরা অনেকজনের আছে না যে সরাসরি ব্যাটারির সাথে সংযুক্ত থাকে যে কন্ট্রোলারগুলো, সেই কন্ট্রোলারগুলো কিন্তু ব্যাটারি নষ্ট করার জন্য সর্বোচ্চ টুকু দিয়ে রাখে। আর আমাদের এই প্রত্যেকটা কিন্তু হল সেন্সর ব্যবহার করা এবং কি ডুয়েল ইন্টারলিপ আমাদের এই কন্ট্রোলারগুলো। তো এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য, যখন আপনার এখান থেকে টোটাল কন্ট্রোলার থেকে আপনার ইনভার্টারটাকে সেফটি দিবে, ব্যাটারিটাকে সেফটি দিবে, তখন কিন্তু আপনার ফুল কমপ্লিট কিন্তু আপনার ব্যাটারিটাকে সেফ রাখবে। কারণ মূল বিষয় হচ্ছে যে একটা প্রোডাক্ট তৈরি করা যায়, কিন্তু প্রোডাক্টের আসলে যে ডিসিশনগুলো থাকে যে আমার ব্যাটারি ম্যানেজমেন্ট, ব্যাটারি ম্যানেজমেন্টটা কতটুকু ভালো রাখতে পারে, প্লাস হচ্ছে আমার ইনভার্টারটাকে কতটুকু ভালো রাখতে পারে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমরা পরবর্তীতে আপনাদের জন্য আমরা আরো একটা ভিডিও নিয়ে আসবো, যখন ওয়েদার ভালো হবে তখন কিন্তু যে কত এম্পিয়ার পাচ্ছি, কত কি পাচ্ছি এই বিষয়টা নিয়ে। তার পাশাপাশি যাদের যদি কারো কন্ট্রোলার লাগে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের এই এমপিপিটি কন্ট্রোলারগুলো অ্যাভেলেবেল আছে। তবে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।